গ্রাম্য বাংলার এক শান্ত ও সরল গাঁয়ে প্রতিদিন এক নিরামিষ শ্রমিক কাজের ফাঁকে নিজেকে খুঁজে নিত। সে প্রতিদিন খুয়ো মাটির কোয়ায় কেটে বের করত, তারপর তার পুরনো গাধার পিঠে সেই মাটি নিয়ে শহরে বিক্রয়ের জন্য নিয়ে যেত। তার জীবন ছিল খুবই সাধারণ, কিন্তু সে সবসময় নিজের কাজের প্রতি আন্তরিক ছিল। একদিন যখন সে নিয়মিত কাজ করছিল মাটিতে খনন করতে, তখন হঠাৎই তার পছন্দের কাজের মাঝে কিছু অদ্ভুত জ্বলে উঠল। মাটির মাঝে লুকিয়ে থাকা এক ছোট্ট দীপ্তিময় বস্তু তার নজরে পড়ল। সে ভেবেছিল, এটা তো একটি সাধারণ পাথরই হতে পারে। তাই সে সেই উজ্জ্বল বস্তুটিকে তুলে নিয়ে নিজের গাধার গলায় বেঁধে দিল। সে জানত না, সেই ছোট্ট চমকদার পাথর আসলে এক অসাধারণ বহুমূল্যবান হীরা। কিছুদিন পর গ্রামের এক প্রসিদ্ধ ব্যবসায়ী শেঠ দা তার ছোট্ট মুদি দোকান চালাতে যাচ্ছিলেন। সে দোকানের আয়না আর তরাজুর পাশে সেই উজ্জ্বল বস্তুটি ঝলমলে করে ঝুলিয়েছিল। দোকানের মধ্যে ঢোকার সাথে সাথে গ্রাহকরা তাকিয়ে থাকত সেই অদ্ভুত জ্বলে ওঠা বস্তুটি দেখে। একজন চাষি জিজ্ঞেস করল, মা, এই কি বস্তু? এত চকচকে কেন? শেঠ দা মৃদু হাসিতে বললেন, এই তো এক চমকদার পাথর। এক শ্রমিক আমার কাছে এনে বিক্রি করেছিল মাত্র 50 টাকায়। সবাই প্রশংসা করত সেই চকচকে বস্তুটির, ভাবতে লাগল এত সস্তা পাথরে কি গোপন রহস্য আছে? কয়েকদিন পরে এক চতুর জুয়েলার, নাম শুনতে যেমন জওরি, শেঠ দার দোকানে প্রবেশ করল। সে দোকানের এক কোণে ঝুলে থাকা সেই উজ্জ্বল বস্তুটি দেখে তার চোখ চকচকে হয়ে উঠল। জওরি অবিলম্বে বুঝতে পারল, এই কি শুধুই একটা চকচকে পাথর? এখানে কিছু অসাধারণতা লুকিয়ে আছে। সে শেঠ দার কাছে জিজ্ঞেস করল, মামা, এই কি? এটা তো অনেক মূল্যবান রত্নের মতো দেখায়। শেঠ দা বিনয় সহকারে বললেন, এটি আমি এক শ্রমিক থেকে কিনেছিলাম মাত্র 50 টাকায়। আপনি যদি নিতে চান তবে দাম হবে, বলুন তো, 100 টাকায়। জওরি, যে ছিল একটু কঞ্চনস চতুর, বলল, দেখুন, এই রত্নের মূল্য অনেক বেশি। আমি আপনাকে 80 টাকাও দিতে রাজি আছি। কিন্তু শেঠ দা সোজাসুজি 100 টাকায় জর্জরি ছিল। চান তবে দাম হবে, বলুন তো, 100 টাকায়। জওরি, যে ছিল একটু কঞ্চনস চতুর, বলল, দেখুন, এই রত্নের মূল্য অনেক বেশি। আমি আপনাকে 80 টাকাও দিতে রাজি আছি। কিন্তু শেঠ দা সোজাসুজি 100 টাকায় জর্জরি ছিল। জওরি বলল, ঠিক আছে, তাহলে আমি আজই চলে যাচ্ছি। কাল ফিরে এসে 100 টাকা নিয়েই আসব, আর তখন আপনি বিক্রি করবেন।
শেঠ দা দৃঢ় ছিল তার দাম নিয়ে, কিন্তু জওরি তৎক্ষণাৎ কিছু বলল না। সে চলে গেল, মনে মনে ভাবতে লাগল, এখন যদি দাম একটু কম হয়, তবে আমি লাভে থাকব। তবে সেই দিন বিকেলের দিকে অন্য এক জুয়েলার পথের এক প্রবাসী, যিনি গাড়ি নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করেই গ্রামে এসে যান। গাড়ির ইঞ্জিনের কিছু ত্রুটির কারণে গাড়ি থেমে গেল। তার সাথী ইঞ্জিন ঠিক করতে ব্যস্ত থাকাকালীন সে দোকানে ঢুকে পড়ে। দোকানের তরাজুতে ঝুলে থাকা সেই উজ্জ্বল রত্নটি দেখে তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। সে অবিলম্বে শেঠদার কাছে এসে বলল, মামা, এই কি রত্ন? আমি কিনতে চাই। শেঠদা আবার বললেন, হ্যাঁ, এটি আমি 50 টাকায় কিনেছিলাম, এখন 100 টাকায় বিক্রি করছি। এদিকে প্রবাসী জুয়েলার দ্রুত সিদ্ধান্ত নিলেন, মুহূর্তের বিলোপ ছাড়াই তিনি শেঠদাকে 100 টাকা হাতে তুলে সেই রত্নটি নিয়ে চলে গেলেন। পরের দিন প্রথম জওরি ফিরে এলেন, কিন্তু তার চোখে ধোকা লাগল, তরাজুতে আর সেই উজ্জ্বল বস্তুটি দেখা যাচ্ছিল না। সে অবাক হয়ে শেঠদার কাছে জিজ্ঞেস করল, মামা, সেই চকচকে পাথর কোথায় গেল? শেঠদা শান্ত মাথায় বললেন, তোমার চলে যাওয়ার পরই আরেকজন গ্রাহক এসে সেই রত্নটি কিনে নিলেন। তিনি মাত্র 1 টাকায় তা কিনেছিলেন। এই শুনে জওরির মনে ক্রোধের আগুন জ্বলে উঠল। সে গরম গরমে চিৎকার করে বলল, তুমি কত বড় বোকা! তুমি কি জানো না, এটি আসলে এক অমূল্য হীরা, কিন্তু তুমি মাত্র 1 টাকায় বিক্রি করে ফেললে। শেঠদা শান্তিতে উত্তর দিলেন, দেখো, আমার কাছে জানা ছিল না যে এটি কত মূল্যবান। তবুও তুমি যদি এই অমূল্য রত্নের মূল্য বুঝে থাকত, তাহলে এত দাম নিয়ে কিতমত করত না। বড় বোকামি হল তোমার, যে তুমি একটু টাকায় জোটায় করার লালসায় এত সুযোগ হারিয়ে ফেললে। এই গল্প থেকে আমরা তিনটি মহৎ শিক্ষা লাভ করি। ১. সতর্ক ও প্রয়োজনীয় জায়গায় কঞ্চনসতা। প্রতিদিনের ছোট ছোট জিনিসেও যদি অতিরিক্ত কঞ্চনসতা দেখাও, তবে বড় সুযোগগুলি হাতছাড়া হয়ে যেতে পারে। যেমন শ্রমিক যে হীরা পেয়েছিল, কিন্তু সে তার মূল্য বুঝতে পারেনি। আর জওরি যে সস্তায় রত্নটি পেতে চেয়েছিল, কিন্তু তার অতিরিক্ত হিংসা ও কঞ্চনসতার কারণে সুযোগ হাতছাড়া হয়ে গেল। আমাদের জীবনে সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য। হাতের কাছে এক সুযোগ থাকলে তা কাজে লাগানো উচিত, কারণ আজ যা করতে পারো, কাল তার অপেক্ষা করো না। কখনো কখনো আমরা ভাবি যে আমরা নিজেদেরকে খুব বুদ্ধিমান এবং প্রখর ভাবি, কিন্তু ছোট ছোট সিদ্ধান্তে ভুল হলে তা আমাদের জীবনের বড় ক্ষতি করে দিতে পারে। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয়, কাজকে কালতে না রেখে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত।
এই গল্পটি শুধুমাত্র একটি অমূল্য হীরা ও ব্যবসায়িক লেনদেনের কাহিনী নয়, বরং জীবনের বাস্তব শিক্ষা বহন করে। কখনো কখনো আমরা ছোট ছোট বিষয়কে অবহেলা করি, আর পরে বুঝতে পারি যে আমাদের হাতে কত বড় সুযোগ ছিল। তাই প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে কাজে লাগানো উচিত, আর নিজের স্বল্পতার কারণে মূল্যবান কিছু হারিয়ে না ফেলা উচিত। এভাবে গ্রামের সেই ছোট্ট শ্রমিক, শেঠ দাও দুই জুয়েলার প্রত্যেকের জীবনে একটা করে শিক্ষা নিয়ে গেলেন। জীবনের প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভবিষ্যতের দিক নির্ধারণ করে, তাই স্মরণ রাখবেন, আজ যা করতে পারো, কাল তা নিয়ে ভাবা থেকে ভালো।